রাতের নিশুতি অন্ধকারে আমাদের চলাফেরা নিঃসাড়ে, নিঃশব্দে, গোপনে, অনেকটা তোমাদের চোরা কারবারিদের মতো। কিন্তু আমাদের একটু কিচমিচ কথাবার্তা তোমাদের কানে ঢুকলেই তোমরা মানুষেরা আমাদের তাড়া করো ছড়ি, ছাতা, হাতা খুন্তি নিয়ে। অবশ্য তোমাদের লাঠি সোটা প্রায় ফসকে যায়, আমাদের লেজের ডোগাও স্পর্শ করে না। ভেঙে খান খান হয় তোমাদের কাঁচের গ্লাস, কাপ, ডিশ। আমাদের সহজে ধরতে পারো না বলেই আমরা তোমাদের কাছে ধূর্ত বা ধড়িবাজ। যেমন সহজে নাগাল পাও না বলে ঝোপঝাড়ের সবচেয়ে নিরীহ পাখিটিও তোমাদের কাছে শয়তান বা ঘুঘু। আমাদের অবাক লাগে আমাদের মুক্তোর মতো ছোট ছোট দাঁত, আমাদের কোমল ধূসর লোম, কার্তিকের নির্জন মাঠে আমাদের বিচরণ কবি জীবনানন্দ দাশ ছাড়া আর কারও চোখে পড়ল না। আমাদের কাচ্চা বাচ্চারা মাঝে মাঝে দিনের আলোয় ছোটাছুটি করে তোমাদের ঘরের মেঝের ওপর। হয়তো তারা চায় তোমাদের ভালোবাসা। আমাদের শিশুরা তো জানে না মানুষ হিংস্র পশুর চেয়েও ভয়ঙ্কর। একথা ঠিক, আমরা সুবিধে পেলেই তোমাদের ভাঁড়ারে, রান্নাঘরে চোরের মতো নিঃশব্দে ঢুকে পড়ি। উপবাসী থাকলে তোমরা কি করতে বলো? অনাহারি তো দূরের কথা। যারা অতি আহারী, ভোজনবিলাসী, সেই সব কালোবাজারি চোরা কারবারিদের দল রাত্রির জঙ্গলে হিংস্র জন্তুর মতো ঘুরে বেড়ায়। কই তাদের তো তোমরা লোহার কলে দুখানা করে কাটো না? কই তাদের তো তোমরা কাঠের কলে ধরে চুবিয়ে মারো না? আমরা নাকি তোমাদের কোটি কোটি টাকার ফসল নষ্ট করি। রাজধানীতে বিশেষজ্ঞদের, আমাদের ভাষায় বিশেষভাবে অজ্ঞদের সভা বসে। ইউনেস্কোতে চলে গভীর গবেষণা, নতুন নতুন কি ওষুধ আবিষ্কার করলে আমাদের ঝাড়ে বংশে লোপাট করা যায়। কিন্তু বিশ্বের কালোবাজারিদের মারবার জন্যে তোমাদের রাজধানীতে কটা বৈঠক ডেকেছ? যারা শুধু ফসল কেন, ধান, চাল, তেল, ডাল, বেবি ফুড, চিনি, কেরোসিন ওয়াগনের পর ওয়াগন গিলে ফেলছে, সেসব ভারী ভারী পেট মোটা লোকগুলোই তোমাদের সভায় পুরোহিত হয়। শঙ্খ ঘণ্টা বাজিয়ে তাদের তোমরা মঞ্চে তোলো, আর তারা যখন স্বামীজির কথা মাইকে উচ্চারণ করে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, তখন তখন ইচ্ছে করে নিভৃত গহ্বর থেকে দলে দলে বেরিয়ে পড়ে তোমাদের দেহের ওপর বসিয়ে দিই আমাদের ধারালো বিষ দাঁতগুলো।